ইরান এখন মিসাইল রপ্তানির পথে, আতঙ্কে আমেরিকা এবং ইসরায়েল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এক সময় যে দেশটির কাঁটাতারের জন্য অন্য দেশের উপর নির্ভর করতে হতো, আজ সেই দেশ অন্যদের কাছে বিক্রি করবে অত্যাধুনিক মিসাইল। ইরানকে আর কেউ আটকাতে পারবে? ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের কী হাল করবে ইরান? এমাদ ও ফাতেহ 110 কাদের সিরিজের ব্যালিস্টিক মিসাইলগুলোর রেঞ্জ পৌঁছাচ্ছে 2000 কিলোমিটার পর্যন্ত। এর সঙ্গে যুক্ত হয়েছে শাহেদ ও মোহাজের ড্রোন, যেগুলো দূরপাল্লায় নিখুঁত আঘাত আনতে সক্ষম এবং বিশ্বের যে কোনো আকাশে প্রবেশ করতে পারে। ইরানের সর্বশেষ খাইবার মিসাইল 1650 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে, যার গতি ম্যাক 13 পর্যন্ত পৌঁছায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এইসব অস্ত্র সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি দিয়ে তৈরি, যা পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও ইরানের সামরিক নির্ভরতার প্রতীক হয়ে উঠেছে। সম্প্রতি তেহরান টাইমসের বরাতে জানা যায়, ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC নৌবাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আলী রেজা তাংসিরি জানিয়েছেন, ইরান এখন সম্পূর্ণ আত্মনির্ভর এবং সক্ষম মিসাইল, ড্রোন ও যুদ্ধজাহাজ রপ্তানিতে। তিনি স্মরণ করিয়ে দেন, 80-র দশকে ইরান ইরাক যুদ্ধে দেশটির হাতে কিছুই ছিল না, এমনকি কাঁটাতার দিতেও অস্বীকার করেছিল পশ্চিমা বিশ্ব। আজ সেই ইরান হয়ে উঠেছে প্রযুক্তি ও প্রতিরক্ষার শক্তিশালী কেন্দ্র। এমনকি the Wall Street journal স্বীকার করেছে, ইরানের শাহেদ ড্রোন এতটাই কার্যকর যে এখন যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, এমনকি যুক্তরাজ্য পর্যন্ত এই প্রযুক্তি অনুকরণ করে সস্তা দীর্ঘপাল্লার UAV তৈরি করছে। পশ্চিমাদের চোখে একসময় সন্ত্রাসীদের কারখানা যে দেশ, আজ সেই দেশই তাদের প্রযুক্তির শিক্ষক। যে ইরানকে একসময় অবরুদ্ধ করে রাখা হয়েছিল, সেই ইরান আজ মিসাইল রপ্তানি করার পথে নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছে। নিজেদের মিসাইল সক্ষমতা কতটা থাকলে আর কি বিপুল পরিমাণ মিসাইলের মজুদ থাকলে ইরান এমন সিদ্ধান্ত নিতে পারে, তার চেয়ে বড় কথা, মিসাইল বিক্রির ঘোষণা জানা দেয় ইরান এখন চাইলেই প্রচুর মিসাইল উৎপাদনে সক্ষম। Sabina Chowdhury, BD Analysis 24।